আজকের গল্প বানরের হৃদপিণ্ড। নদীর মাঝখানে একটি ছোট্ট দ্বীপে সুখে বাস করত এক কুমির ও তার স্ত্রী। একদিন স্ত্রী বলল, নতুন কিছু খাবার খেতে ইচ্ছে করছে। কুমির নদীর জলে ঘুরে ঘুরে কোথাও খাবার খুঁজে পেল না। ক্ষুধায় ক্লান্ত হয়ে সে উপকূলে পৌঁছালো। নদীর পাড়ে সে দেখতে পেল একটি বিশাল জামকুল গাছ, আর সেই গাছে থাকত এক চঞ্চল বানর। কুমির খাবার চেয়ে বলল, আমি সারাদিন ঘুরছি, কিচ্ছু পাইনি। দয়ালু বানর কুমিরকে জামকুল ছুড়ে দিল। দুজনের মধ্যে হলো বন্ধুত্ব। বাড়ি ফিরে কুমির স্ত্রীর সঙ্গে ভাগ করে খেলো সেই কুল। স্ত্রী বলল, যদি জামকুল এত স্বাদ, তাহলে বানর কতই না সুস্বাদু হবে। কুমির প্রথমে রাজি হলো না তার বন্ধু বানরকে আনার জন্য, কিন্তু স্ত্রীর জেদ তাকে বাধ্য করল। কুমির গিয়ে বানরকে বলল, চলো নদীটা ঘুরে দেখাই, আমার পিঠে চড়ে বসো। বানর বন্ধুর কথায় রাজি হলো। নদীর মাঝপথে কুমির বলল, বন্ধু ক্ষমা করো, আমার স্ত্রী তোমাকে খেতে চায়, আমি বাধ্য হয়েছি। বুদ্ধিমান বানর বলল, আরে আমার হৃৎপিণ্ড তো গাছে রেখেছি, চলো ফিরে যাই, নিয়ে আসি। নদীর উপকূলে পৌঁছেই বানর এক লাফে গাছে উঠে পড়ল। কুমিরের দিকে তাকিয়ে মুচকি হাসল। বানর বলল, যার নিজের বুদ্ধি নেই তার উপর ভরসা করো না, বন্ধু হলে তো আরও না। বুদ্ধি থাকলে বিপদেও রক্ষা মেলে।